নমস্কার বন্ধুরা, Ziva's Vlog-এ আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। এখন বাজে ঘড়িতে সন্ধ্যে সাড়ে সাতটা, আর বাড়িতে এখন প্রচুর লোকজনের সমাগম। এত লোকজন আসার একটাই কারণ, সেটা হলো কাল সকালে আমার ছোট্ট সোনার অন্নপ্রাশন। সেই উপলক্ষে বাড়িতে প্রচুর আত্মীয় স্বজন চলে এসেছে। আর আমি এখন মেয়েকে নিয়ে চলে এসেছি পার্লারে ওর চুলটা কাটাতে। এখন ওদের গরমের ছুটি চলছে, স্কুল খুলে যাবে আর মাত্র কয়েকদিনের মধ্যেই। স্কুল খুললেই ওদের যেহেতু এক্সাম, তো সেই কারণে তখন টাইম পাবো না, তাই এখন সুন্দর করে চুলটা কাটিয়ে নিই। সেই ভেবে আমি মেয়েকে নিয়ে চলে আসলাম পার্লারে। আমি এদিকে চলে এসেছি, আর বাড়িতে একের পর এক আত্মীয় স্বজন আসতে শুরু করে দিয়েছে। বেশ কয়েক বছর পর আবার আমার বাড়িতে নতুন একটা শুভ অনুষ্ঠান হতে চলেছে, তাই আনন্দের সাথে সাথে একটু টেনশনের মধ্যেও রয়েছি। ফাইনালি কথা বলতে বলতে এদিকে চুল কাটা প্রায় অনেকটাই হয়ে এসেছে। আর চুল কাটার সময় আমার মেয়ের একটু সমস্যা হয়, ও একটু ভয় পায়, তো ওকে বিভিন্ন ধরনের কথা বলে, গল্প করে আর ফোন দেখিয়ে এইসব করে ও চুল কাটানোর ব্যবস্থা করছিল। তারপর এখানে পুরোপুরি চুলটা কাটানো হয়ে গিয়েছে। আর ও তখনও মন খারাপ করে বসেছিল যে, তারপরে ওকে আমি বললাম যে ঠিক আছে, তোমাকে এখন একটা ভালো সুন্দর কিছু একটা কিনে দেওয়া হবে, তুমি মন খারাপ করো না। তো তারপরে ওকে এইটা বলার পর ও ও খানিকটা শান্ত হয়েছিল। তো তারপরে আমি এখানে হাত দিয়ে সমস্ত চুলগুলোকে সরিয়ে দিলাম। দেওয়ার পর আমরা পার্লার থেকে বেরিয়েছি। আর এখন বাড়ি থেকে ফোন আসলো যে বাড়িতে অনেক লোকজন চলে এসেছে, সবার জন্য একটা সন্ধেবেলা টিফিনের ব্যবস্থা করতে হবে। তো সেই কারণে, আর আমার মেয়ের জিভারও প্রচণ্ড খিদে পেয়েছিলো, তো ওকে জিজ্ঞাসা করাতে ও বলেছিলো চাউমিন খাবে। তো সেইটাই জন্য সব বাড়ির সবার জন্য চাউমিন নিয়ে নিলাম। আর পার্লার থেকে বেরিয়ে সোজা চলে গেলাম আমরা চাউমিনের দোকানে। প্রায় এক বছরের বেশি আমি সত্যি কথা বলতে বাইরের খাবার খাইনি। তখন আমাকে ডাক্তার বারণও করেছিল যে বাইরের খাবার খুব একটা খাবে না, আর আমার ডাইজেস্টের ভীষণ সমস্যা হচ্ছিলো। সো সেই কারণে আমি অনেক দিন পর এরকম রাস্তার ধারের দোকানের চাউমিন আমি খাইনি। আর সত্যি কথা বলতে আমার এই টাইপের চাউমিন খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের কাদের কাদের ভালো লাগে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো এই দোকানটা থেকে প্রায়শই আমাদের বাড়িতে চাউমিন বলো বা অন্যান্য ফাস্টফুড সমস্ত কিছুই নেওয়া হয়ে থাকে, আর ইনি বেশ দারুণ বানায়। তো তারপরে ওনার থেকে তিন চার প্লেট চাউমিন নিয়ে নেওয়া হলো। নেওয়ার পর আমরা সোজা বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে এসেই দেখছি বড় কড়াতে করে আমার ছোটো ননদ এখানে চিকেন কষাচ্ছে, আর বাকি রান্নাগুলোও কমপ্লিট হয়ে গিয়েছে। চিকেন কষা ছাড়াও রাতের মেনুতে ছিল ডাল, আলু পটল, চিংড়ি। একদিকে চলছে যেমন রান্নাবান্না, অন্যদিকে চলছে জমিয়ে গল্প আর আড্ডা। ওই যা হয় আর কি, অনেক দিন পরে সবার সঙ্গে যখন দেখা হয় তখন তো গল্প শেষই হয় না, সেটাই চলছিল। আর তারই মাঝে আমরা সবাই মিলে সেরে ফেললাম আজকে সন্ধ্যেবেলার টিফিনটা। সত্যি কথা বলতে অনেক দিন পরে এরকম একটা চাউমিন খেয়েছি বলে মনটা সত্যি ভরে গেল।
এদিকে রান্নাবান্না চলতে থাকুক, আর চলুন নিচের দিকে যাওয়া যাক। নিচে যখন গেলাম দেখলাম আমার শাশুড়ি মা আর বড় ননদ মিলে এদিকে কালকে রাত সকালবেলা যা যা প্রয়োজন সেই সমস্ত জিনিসগুলো সব কিছু গুছিয়ে রাখছিল। যেমন ধরুন বরণডালা, শ্রী তৈরি, এই সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলো সব সুন্দর করে গুছিয়ে একটা সাইডে রেখে দিচ্ছিল, কারণ কালকে সকালবেলায় খুব সকালেই আমরা জল সইতে চলে যাব। তাই এখনই সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখতে, যাতে সকালে খুব একটা অসুবিধা না হয়। আর সকাল বলতে আমরা প্রায় ভোরের বেলা কথা বলছি, চারটে সাড়ে চারটে এরকম টাইমেই আমরা জল সইতে যাব। মানে মেন ব্যাপার হলো যে সূর্য ওঠার আগে আমাদের জল ভরে আসতে হবে। তো সেই নিয়ম অনুযায়ী আমাদের সব কিছু এখানে সুন্দর করে গুছিয়ে রাখছি। এরকম নিয়ম আমাদের মতো আর কাদের কাদের আছে তারা পারলে আমার কমেন্ট বক্সে জানাবেন। আর এই সমস্ত জিনিস একটা একটা করে গুছিয়ে রাখতে বেশ খানিকটা দেরিও হয়ে গেছিলো, মানে বলতে পারেন অনেকটা রাত হয়ে এসেছিলো, তবুও যেন কাজ শেষ হচ্ছিল না। আর এখানে দিদি আবার দেখুন একটা ঘটের উপর সুন্দর করে স্বস্তিক চিহ্ন করে দিচ্ছিল। এগুলো সমস্তই কালকে সব প্রয়োজন পড়বে। সকালবেলা তো জল সইতে যাওয়ার সময় লাগবেই, তারপরেও যখন নান্দিমুখ হবে এই প্রত্যেকটা জিনিসের প্রয়োজন পড়বে। আর তারপরে এখানে চার রকম কালার দিয়ে সুন্দর করে শ্রী তৈরি করা হচ্ছে। আর এই সমস্ত জিনিসগুলো দেখার জন্য বাড়ির বাচ্চারাও এখানে চলে এসেছে। বেশ খানিকক্ষণ ধৈর্য আর অনেকটা পরিশ্রমের পর একটা সুন্দর শ্রী তৈরি হয়েছে। এই যে দেখুন, এই শ্রীটা দেখার পর আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে শ্রীটা আপনাদের ঠিক কেমন লাগলো। অনেকে অনেক রকমেরভাবে বানাতে পারে, অনেক সুন্দর করে বানাতে পারে। এখানে আমার দিদি ঠিক সেই রকম সুন্দর করে একটা শ্রী তৈরি করার চেষ্টা করছে। আর সত্যি কথা বলতে শ্রীটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের ঠিক কেমন লাগলো। তারপরে এই শ্রীটাকে সুন্দর করে তেল দিয়ে একদম ভরিয়ে রাখা হলো, কারণ এটা কালকে সারাটা দিন এরভাবেই থাকবে, তো সেই জন্য এটাকে তেল দিয়ে ভিজিয়ে রাখা হচ্ছে, না হলে এটাকে ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেই কারণে যতটা সম্ভব ততটা তেল দিয়ে রাখা হলো। তারপরে ওপরে এসে সবাইকে খেতে দেওয়া হলো। এখানে বাকিরাও সবাই এসে বসে গিয়েছিল খেতে। আর আজকের মেনুতে আমি আপনাদের সাথে আগেই বলে দিয়েছি। একে একে সবাই এখানে খাওয়া দাওয়ার পর্ব শেষ হচ্ছিলো। আর যেহেতু বাড়িতে অনেক লোক, তাই টেবিলে বসে খাওয়া সম্ভব নয়, সবাই নিচে বসে মজা করেই খাচ্ছিলাম। এমন সময় হঠাৎ করে মনে পড়লো যে যেখানে আমাদের কালকে নান্দিমুখ হবে সেই জায়গাটা আমাদের আলপনা দেওয়া হয়নি। তাই সাথে সাথে আমরা, আমি আর আমার হাজব্যান্ড আর আমার দুই ননদের ছেলে সেখানে গিয়ে চলে গেলাম আর সুন্দর করে আলপনা দিয়ে দেওয়া হলো। আর এই আলপনাটা পুরোটাই আমার হাজব্যান্ড দিচ্ছিল, ও সুন্দর করে আলপনা দিতে পারে, তাই ওই বললো আমি এখানে আলপনাটা নিজেই দেবো। তো আপনারা আলপনাটাকে দেখুন, এখানে কি সুন্দরভাবে আলপনাটা দেওয়া হয়েছে। আর এই আলপনাটা দিতে খুব বেশি টাইমও লাগেনি, মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে পুরোটা কমপ্লিট হয়ে গেছে।
এই আলপনা দেওয়ার ডিজাইনটা আপনাদের ঠিক কেমন লাগলো আমার কমেন্ট সেকশনে আপনারা জানাতে পারেন। আর এই সমস্ত কাজ কমপ্লিট করে বাড়ি ফিরতে ফিরতে প্রায় রাত সাড়ে বারোটা বেজে গেছিলো। আর আজকের মতো এখানেই ভিডিওটাকে এন্ড করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভরাত্রি।